কিরে সর, কামড় দিস না আবার, যা। তোরে বাড়ি দিছে কেটা? কে বাড়ি দিছে তোরে? মারছে? কুকুরে উঠাইলাম কেলিগা জানো, ওরে কেটা জানি বাড়ি দিয়া ঠ্যাংটা ভাঙ্গা দিছে।
অনেক দিন পর পুরানো জায়গায় আসলাম। এখানে অনেক ভিডিও বানাইতাম আগে। আমার সাথী বুবলি ছিল, এখন আর নাই, চলে গেছে। আমার একা মন খারাপ লাগতেছে, আজকে আসলাম এই জায়গাটায়। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আগের স্মৃতি, আগের মানুষ, সেই দিনগুলার কথা মনে পড়লে কষ্ট হয়। তো এইখানে আমরা মেঘ বৃষ্টিতে অনেক ভিডিও বানাইতাম, তারপরে খাওয়া দাওয়া করতাম সব বান্ধবীরা মিলা, সেই দিনগুলো আর নাই। তা আমি সকালে একটু নাস্তা করে আসছি, গোলা রুটি নাতিরে লইয়া পেঁয়াজ আর মরিচ দিয়া গোলা রুটি বানাইছি, সেটা খাওয়া দাওয়া কইরা তো এখানে আজকে আসলাম যে আমার পুরানো মানুষগুলো একটাও নাই। এখন আছে অনেক মানুষ নতুন, সেই মনের মতো তো আর মিলে না সব মানুষ। তো সবাই যদি একই রকম হইতো, একই মনের হইতো, তো দুনিয়াটা একইভাবে চলতো। এই জন্যেই সব কিছু ভিন্ন ভিন্ন। মানুষ মিলে মন মিলে না, টাকা মিলে সব সময় সব জিনিস মিলে না। টাকা থাকলেও সুখ থাকে না, অনেক সময় মানুষের ভিতরে সুখ পাওয়া যায়।
এটা কিন্তু গোলা রুটি, কত সুন্দর ফুলছে। এই যে এটা কিন্তু গোলা রুটি, এটা আমার আটা গুলা রুটি না, কিন্তু হ্যাঁ, এটা আমি আটা গুলা লইছি।
কিন্তু রুটি মনে হয় দেখলে।
এই যে আরেকটা দিয়ে আমি দেখাই।
অনেক সুন্দর হয়েছে।
ধর বলটা ধর, বলটা ধর।
আজকে আমরা দুপুরবেলা এটাই খাবো না দাদিমা? আজকে আমরা দুপুরবেলা এটাই খাবো।
আল্লাহ যা রাখছে কিসমতে তাই খাম।
আজকে আর আবি যাবি খাবো না।
এই রুটি গিলে ফুলে কিন্তু, এই যে
এখনো ফুললে রয়েছে মাঝখান দিয়ে,
কত সুন্দর ফুলছে। এটা বাইঙ্গা দেখাই আমি। এই গোলা রুটি তোমরা বানায় খাইলে খাইতে পারো এইভাবে।
ইয়ে
দেখো কত সুন্দর, ধরো টান দাও,
টান দিমু,
দেখছো?
হয়ে গেছে।
এই যে এই টাইমটা উঠায় হেলাই তৈব।
সেই মজা
সেই মজা, পিয়ালে খাইতেছে আর বলে সেই মজা।
না, আসলে অনেক মজা হয়েছে। খাওয়ানটি ভেরি টেস্টি। এটা অতটা ফুলে নাই না,
সবটাই ফুলতে হয়। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে রুটি খাইব পিয়ালে একটা লো।
এটা কি পারবো না নাকি? দূর ভাঙ না, ভাঙছি।
<laughs>